পাইতেছে যে শিওর, নাহলে তো এভাবে বইয়ের কথা না।
বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বনকর ব্রিজের সঙ্গে দুটো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলি রিসেন্টলি যে ফ্লাড হয়েছে সেই ফ্লাডে এফেক্টেড হয়েছে। বিল্ডিংয়ের নিচের মাটিগুলি নদীর স্রোতে সরে গেছে এবং দুটো বিল্ডিংই বিপজ্জনক অবস্থায় ঝুলছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং জীবন জীবনের ঝুঁকি হতে পারে। আমার পেছনে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ের মধ্যে হোটেলের কাজ চলছে, এখনও সেখানে কাস্টমার আসছে, হোটেলে বসে খাচ্ছে এবং বিল্ডিংয়ের শেষ প্রান্তে গিয়ে ওরা হাত ধুচ্ছে। তো সেই অবস্থায় আমরা দেখলাম যে এভাবে যদি চলতে থাকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই নিরিখে সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা তাদেরকে নোটিশ ইস্যু করলাম যে বিল্ডিংগুলি যতক্ষণ অবধি রেকটিফাই করা না হবে ততদিন অবধি বিল্ডিংগুলি বন্ধ থাকবে এবং আমরা আজকে বন্ধ করে দিয়ে যাচ্ছি। বিল্ডিংয়ের মালিক হলো চিত্তরঞ্জন সরকার, মানিক রায় বর্মন, দুলালচন্দ্র দত্ত এবং আলাদা একটি বিল্ডিং আছে যার মালিক হলো জ্যোৎস্না দত্ত। প্রত্যেককে আমরা নোটিশ দিয়ে দিয়েছি যতক্ষণ অবধি বিল্ডিংগুলি রেকটিফাই না করবে, কম্পিটেন্ট অথরিটি যতক্ষণ সার্টিফিকেট না দিচ্ছে যে বিল্ডিংগুলি সেফ আছে ততক্ষণ অবধি বিল্ডিংগুলি বন্ধ থাকবে।
জনস্বার্থে।
জনস্বার্থে এবং বিল্ডিংয়ের মালিকেরও স্বার্থে।
কোন জায়গাতে এটা অভিযানটা?
বনকর ব্রিজের সঙ্গেই যে বিল্ডিং নদীর উপরে আছে।